আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আমার পাশে একজন প্রবাসী ভাই বসে আছেন, গত প্রায় এক যুগ ধরে ঘাড়ে ব্যথা নিয়ে ভুগছেন। পাশাপাশি অবশ্য ওনার এসপিও ছিল, বাট সেটা এতটা প্রকট আকার না, মোটামুটি হচ্ছে ওনার সার্ভিক্যাল যে প্রবলেম সেটা অনেক বেশি আকার ধারণ করেছিল। প্রথম দিকে যদিও সমস্যাটা এত প্রকট আকার ছিল না, বাট যত দিন গিয়েছে এটার সাথে যুদ্ধটাও বেড়ে গেছে। চিকিৎসা করিয়েছেন, অনেক ডক্টর দেখিয়েছেন, অনেক ওষুধ খেয়েছেন, এমন কোনো জায়গা বাদ রাখেননি। বাট একটা সময় ডিপিআরসি সন্ধান পান এবং সরাসরি চলে আসেন ডিপিআরসিতে চিকিৎসার জন্য। এবং তার পরবর্তীতে ম্যাজিক্যালি ওনার জীবনে কি ঘটেছে সেটাই আজকে শুনবো ওনার কাছ থেকে। তার আগে একটু আমরা একটু ওনার সাথে পরিচিত হইনি। আসুন দর্শক, কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। স্যার, আপনার নাম এবং পরিচয় দুটো যদি একটু বলেন।
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম।
হুম হুম
আমার দেশের বাড়ি কুমিল্লা জেলা, কোতোয়ালি থানা, দনিয়াখোলা গ্রাম।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা একদম প্রায় শহরের কাছাকাছি পড়েছে।
হ্যাঁ, কুমিল্লা ক্যান্টনমেন্ট বলে আমরা কোটবাড়ি।
আচ্ছা স্যার, আমরা জানি আপনি প্রবাসে ছিলেন, কোথায় ছিলেন?
প্রবাসে আমি ওমান ছিলাম প্রায় বারো চোদ্দ বছর, অনেকটা সময় অনেকটা সময়।
অনেকটা সময়, জীবনের অনেকটা সময়।
আর ওই ব্যথাটা ওই জায়গায় যাইয়ে স্টার্ট হয়েছে ফার্স্ট যখন গেছি ওই জায়গায় শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি হয়েছিল? কোনো দুর্ঘটনা নাকি হঠাৎ করে ব্যথা?
না, হঠাৎ করেই, মানে আমি তো ওই জায়গায় কাজ করি, ঠিক আছে, টেলারের কাজ করি, দোকান আছে, কাজ করতেছি, হঠাৎ করে এই ব্যথাটা স্টার্ট হয়েছে ঘাড়ে, ঘাড়তে।
হুম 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 ঘাড়ে, মানে দীর্ঘ সময় হয়তো ঝুঁকে কাজ করতে হচ্ছে,
হ্যাঁ, ঝুঁকে কাজ করি এভাবে বলা যায় কি, যখন ঝুঁকি আমি আর দশ মিনিট বিশ মিনিট পরে আমি আর কাজ করতে পারি না, প্রচন্ড ব্যথা, মনে হয় যে মানে লবণ আর মরিচ মিক্স করে কেউ কাইটা ভিতরে ঢুকিয়ে রাখছে, এত ব্যথা, প্রচন্ড ব্যথা।
আর কাজ করতে হচ্ছে। হুম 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 এত পেন। আচ্ছা।
তারপরে দেশে আসি, আসার পরে মনে করেন যে বিভিন্ন হসপিটালে দেখাইছি, পরীক্ষা নিরীক্ষা করছি, কোনো রোগী মানে ইয়ে করতে পারে না, তারা ধরা পড়ে না, এবং কি ওষুধ লিখে দেয়, খাই কিন্তু ভালো হয় না, ঠিক আছে।
হুম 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 ধরা পড়ে না। হুম। আচ্ছা।
তারপরে আবার আবার আসছি, কয়েকবার আসছি, এও না।
হুম
যাক, পরবর্তীতে আমি যে কোনোভাবে মানে ডিপিআরসি সন্ধান পাই, দেখি ওনার ভিডিও দেখি, দেখার পরে আমি যোগাযোগ করি।
হুম হুম আচ্ছা।
তো বলছে যে সমস্যা নাই, আপনি আসেন, আগে আসা দেখেন।
হুম
তো আসার পরে আমার ডাক্তারের সাথে কথা বললাম, দেখাইলাম, উনি পরীক্ষা নিরীক্ষা দিলেন, দেখা তো উনি বললো যে ঠিক আছে। আমি বললাম যে স্যার আমার তো সময় কম, আমরা প্রবাসে থাকি, ঠিক আছে, এখন আমার তো আমি দুই মাসে ছুটি নিয়ে আসছি।
হুম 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 হুম
তো স্যার বললো যে সমস্যা নাই, আপনি দুই মাস আমার কাছে রাখেন, আমার পনেরো দিন সময় দিয়েন, ঠিক আছে, পনেরো দিন আমার সময় দিবেন, আমি মানে মানে একটা ইয়ে দিল, আমার একটা আশ্বাস দিল, আশ্বস্ত করলো যে সমস্যা নাই।
আচ্ছা, দুই মাস থেকে জাস্ট পনেরো দিন সময় দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা আশ্বস্ত করলেন এবং স্যার সেই আশ্বস্ত পেয়ে আপনিও
আমি হ্যাঁ আমি শুনি আমি বললাম যে স্যার আমার কেন জানি একটা একটা বিশ্বাস যে এই জায়গায় আসলে আমার রোগটা ভালো হইব। অনেকে বলছে না ওই জায়গায় আছে ওই জায়গায়, আমি বললাম আমার একটা বিশ্বাস এই জায়গায়।
হুম হুম
আর আমি আইসা অন্য জায়গায় দেখাইছি, ঠিক আছে, ওরা বলছে যে এটা রোগ ভালোই হইব না, এরকম বলছে যে এটা ভালো হইব না জীবন, মানে
আচ্ছা, মানে ডক্টরদের কাছ থেকে যখন আমরা এরকম হতাশাজনক কথা শুনি, সত্যি মানে মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়,
মনটা সবাই বলছে যে আর ভালো হইব না, কি করবো আমি, মানে
জীবনের প্রতি আশা হারিয়ে ফেলি আমরা অনেকে।
হারিয়েছে। এমনকি আমার মনে করেন যে বলছে যে মানে ফ্যামিলিগত ভাবে যে আমি আমার পাশে কেউ থাকবো না, এরকম হয়ে গেছিল। মানে অসুস্থ মানুষ, অসুস্থ পাশে কেউ থাকবো না, সারা জীবন ভালো হবো না, কিছু করতে পারবো না, লাভ নাই, আমরা ছেড়ে চলে যাবো, এরকম এই সিচুয়েশন তৈরি হয়ে গেছে।
হুম হুম সে আর জীবনে কিছু করতে পারবে না, তাকে দিয়ে আর কোনো লাভ নেই, এরকম একটা অবস্থা, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে। আমরা আমরা একদিন দুই দিনের ব্যথা সহ্য করতে পারি না, মানে দেখা যাচ্ছে বালিশে একটু উল্টা ভাবে শোয়ার কারণে ঘাড়ে যে পেইন হয়, আমরা একদিন দুই দিন সহ্য করতে পারি, আপনি বারো বছর এই কষ্টটা সহ্য করেছেন,
তারপরে কষ্টটা ভোগ করছি আমি, অনেক কষ্ট হয়েছে। অনেকে আমার মা বা অনেকে তারা অনেক টেনশন, ভাই বোন যে হ্যাঁ তো লাইফটা শেষ, কিছুই করতে।
একদম হতাশ হয়ে গিয়েছিলেন।
আমার মা তো সবসময় কান্নাকাটি করতো যে আমার ছেলে কিছু করে খাইতে পারবো না, কি করব আমি তো এই অবস্থা রাখা তার কি মানে, হ্যাঁ সবসময় কান্নাকাটি।
সবাই চলে যেতে পারে, মা তো ছেড়ে যেতে পারে না।
মা মনে করেন যে খুবই আমার নিয়ে টেনশন, মানে সবসময় কান্নাকাটি করে, আমি হতাশ হয়ে যাই।
আপনি নিজেও হতাশ হয়ে গিয়েছিলেন।
মার মা আমার সান্ত্বনা দেয়, ঠিক আছে কি করে খাইবো, কি এইভাবে তো এটা ভালো হইব না, কি করবো।
হুম হুম হুম
পরে এই হসপিটালে আসছি, আসার পরে দেখা স্যার আমার পনেরো দিন সময় দিল, তো যোগাযোগ করে আমি ভর্তি হইলাম।
হুম হুম
ভর্তি হওয়ার পরে আলহামদুলিল্লাহ প্রথম দিন তো চিকিৎসা নিচ্ছি, মানে ছয় দিনের মাথায় পাঁচ দিনের মাথায় মনে করেন যে আমি পুরোপুরি নিজের কাছে খুব ভালো লাগতেছে ব্যথা।
এই প্রথম বারো বছর পরে এই প্রথম আপনি দেখলেন যে আলহামদুলিল্লাহ ঘাড়ের ব্যথা
এই প্রথম পরে আমার হ্যাঁ ঘাড়ের ব্যথা মানে নাই, ঠিক আছে।
পুরো ম্যাজিকের মতো লাগছে।
হ্যাঁ ম্যাজিক আমি বললাম যে এটা আমি কখনো কল্পনা করি নাই। সবাই আমি ফ্যামিলির মধ্যে ফোন করছিলাম, সবাই শুনে খুব খুশি, হ্যাঁ খুশি আশ্চর্য, মানে হ্যাঁ মানে ভাবতেও পারে না যে এটা আমারটা ভালো হইব।
হুম, আশ্চর্য হয়ে গেছে।
আসলে সত্যি আমি হ্যাঁ আমার কাছে এখন পুরো ফ্রি লাগতেছে, এমনকি আমার মনে করছে অনেক শক্তি পাই আমি এর মধ্যে।
সেটাই।
পরে আমার এখন আজকে ছয় দিন আজকে আমি চলে যাবো আমার চিকিৎসা। আমি স্যার বললাম যে আমার তো পুরোপুরি আমি সুস্থ এখন, ঠিক আছে। স্যার বললো সমস্যা নেই, সুস্থ, নিজে আগে নিজের মানে বিশ্বাসটাই সবচেয়ে বড় কথা।
আচ্ছা।
আমার কি স্যার বলছে আপনার কি, অনেকে আছে ডাক্তার ঠিক আছে আপনি সুস্থ হয়ে গেছেন আপনি চলে যান, কিন্তু আমার মানে এখানে দেখলাম যে ডিপিআরসিতে তো তারা বলে যে আপনার বক্তব্য কি, যে আমরা বলি না যে আপনি রোগীর বক্তব্য কি, উনি সুস্থ কিনা, বা আবার
হুম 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 হ্যাঁ, আপনার বক্তব্য কি? হ্যাঁ হ্যাঁ, রোগী যখন নিজ থেকে বললো যে না আমার ব্যথা মুক্ত, আমার কোনো সমস্যা নেই, আমি নিজেই সেটা ফিল করছি, আগে যে কাজগুলো করতে আমি পারতাম না, করতে কষ্ট হতো, সেগুলো এখন আমি অনায়াসে করতে পারছি।
হ্যাঁ কষ্ট হইতো, এখন হ্যাঁ অনায়াসে ফ্রি ভাবে করতে পারতেছি, কোনো ব্যথা হইতেছে না।
সেটাই,
তখন এই এই জিনিসটা মনে করেন যে ডিপিআরসি এই জিনিসটা আমি দেখলাম ভালো, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
তারপরে স্যার আস্তে আস্তে করছে যে আমি বললাম যে পরবর্তী কোনো এটা আবার দেখা দিবেন, স্যার বললো না সমস্যা নাই, ঠিক আছে, নিয়ম কানুন চললে হ্যাঁ ঠিক আছে।
সঠিক নিয়ম কানুন মেনে চললে হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ আছি, আপনারা দোয়া আমি হ্যাঁ, আমি এখন খুবই মানে নিজের কাছে গর্ব করি যে আমি আসলে সুস্থ হয়েছি, যে এটা আমি কল্পনার বাইরে।
তো জীবনের প্রতি এখন কি আবার নতুন আশা ফিরে পাচ্ছেন? এক্সাইটেড?
আর আমি সবচেয়ে ডিপিআরসি ডাক্তার স্যারকে এবং কি যারা নার্স এবং কি যারা হসপিটালে আছেন সেবক নার্স সবাই খুব মানে এই জায়গায় খুব কেয়ারফুলি তাদের একটা টাইমলি টাইম সবকিছু দেখতেছে, বলতে হয় না, আন্তরিকতা এবং কি পরিষ্কার এবং কি মনে করেন যে আমি খুব খুশি, তাদের প্রতি আরো বেশি খুশি, যারা আমার সেবা করছে তাদের প্রতি আমি খুবই খুশি।
আন্তরিকতার সাথে সবাই দেখে। হুম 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 হুম
আমি সবাই বলছি যে আমি এই জায়গায় এসে এরকম মানে অন্য হসপিটালে এরকম দেখিনি যে একটা ইয়া স্যাররা সময় দেয়, স্যারও আসার একদিন পর পর দেখা দেখতেছে, মানে আমার অবস্থা জানতেছে, এটা একটু ভালো লাগে নিজের কাছে যে স্যার আসতেছে একদিন পর পর মানে রোগীর কি সমস্যা, আপনার কোনো সমস্যা আছে, আবার যারা সেবা করতেছে আমার নার্স তাদেরকে আবার মানে তাগিদ দিতেছে যে ওর হ্যাঁ হ্যাঁ কাজ করছে, হ্যাঁ হ্যাঁ ও ঠিক মতো কাজ করছে কিনা, ও সঠিক মতো আপনাকে ওষুধ দিছে কিনা, ও সব সঠিক মতো আপনার মানে সেবাটা দিতে পারছে কিনা, সবকিছু জিজ্ঞেস করে, কি লাগে আপনি চাইছেন দিছি কিনা, ও ওটা পর্যন্ত জিজ্ঞেস করে।
হুম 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 মানে সবাই একটা পরিবারের মতো টিম ওয়ার্কে কাজ করছে টাইম টু টাইম। হুম হুম সব কিছু, হ্যাঁ। হুম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, যাক আমি খুশি, সবাইকে দেবো।
আমরাও চাই যে আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন জীবনের শেষ দিন পর্যন্ত এমনটাই, এবং নতুন করে আবার বাঁচার স্বপ্ন দেখছেন। এবং ডিপিআরসি আসলে এরকমই একটা জায়গা যে মানুষ আসলে নতুন করে বাঁচার স্বপ্ন দেখে এখানে।
হ্যাঁ, যদি কেউ আমি সবারে মানে আমি পরামর্শ দিব, যদি কেউ আমার আমার ভাই বন্ধু মা বাপ আত্মীয় স্বজন যদি কেউ থাকে, আমি পরামর্শ দিব তাদের জন্য যে আসলে কি জানেন, আমরা অনেক সময় মানে নাম শুনি কিন্তু আসলে আয়সা দেখা চিকিৎসা নিয়ে যদি একটু ইয়া করে তাহলে মনে হয় যে ভালো রেজাল্ট আসবে ইনশাল্লাহ।
হুম হুম হুম
আমি মানে আমার যেটুকু আমি পাইছি মনে করি সবাই পাইবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বলেছেন।
মানে যাক, তো সবাইকে আমি সবাইকে ধন্যবাদ। আয়সা দেখেন, চিকিৎসা নেন, ঠিক আছে, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাইবেন।
হুম হুম আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বলেছেন।
হুম, ওকে ওকে, ধন্যবাদ সবাইকে।
দর্শক, আমার এই ভাইটি, আমার এই প্রবাসী ভাইটি, দেখুন ওনার জীবনের ছোট ছোট কিছু কথা কিন্তু উনি বলেছেন, আসলে কিন্তু এটা বাস্তব।
আসসালামু আলাইকুম।
যখন আসলে আমরা কোনো বিপদে পড়ি, অনেক সময় আমার পরিচিত মুখগুলো আসলে আমাদেরকে ছেড়ে চলে যেতে চায়। আসলে জীবনটা অনেক কষ্টের, কিন্তু আবার অনেক সুখেরও। সো দর্শক, সুস্থ থাকতে হবে নিজের জন্য, পরিবারের জন্য। যখনই সমস্যা তখনই চিকিৎসা। তবে কথাটার নাম হচ্ছে সঠিক চিকিৎসা। সঠিক চিকিৎসা মানে আমার এই ভাইটির মতো খুবই অল্প দিনের ভিতরে এত বারো বছরের কষ্ট, হয়তো না জানার কারণে উনি চিকিৎসাটা নিতে পারেননি। যদি উনি আগে জানতেন তাহলে কি জীবনে এতগুলা কষ্ট পেতে হতো নাকি জীবন থেকে এত সুন্দর সময়গুলো চলে যেত না। যাই হোক, তারপর উনি সুস্থ হতে পেরেছেন। এবং আপনাদের জন্য মেসেজ, যদি কেউ অসুস্থ থাকেন শুধুমাত্র আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে একটা ফোন করুন, জীবনটা বদলে যাবে সম্পূর্ণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।